হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, একলা এপ্রিল থেকেই চালু হয়ে যাচ্ছে নতুন নিয়ম। আর এই নিয়ম সবাইকেই মানতে হবে, তবেই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় আপডেট, বদলে যাচ্ছে নিয়ম। তো কোন কোন নিয়মে পরিবর্তন হতে চলেছে সমস্তটাই জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট দেওয়ার ঘোষণা করা হলো এপ্রিল মাসে। একদম সঠিক শুনেছেন, ডবল পেমেন্ট দেওয়া হবে এপ্রিল মাসে, তবে বিশেষ কিছু মহিলাদের। তো কোন কোন মহিলারা এপ্রিল মাসে ডবল লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন, পাশাপাশি কোন কোন নিয়মে পরিবর্তন হতে চলেছে সমস্তটাই জানাবো। এবং বলা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে, স্পষ্ট লিস্ট অনুযায়ী কিন্তু ঘোষণা করা হলো। পাশাপাশি বন্ধুরা, যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন মহিলাদের জন্য বড় খুশির খবর। কি কি আপডেট রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের পেমেন্ট দেওয়ার ব্যাপারে সমস্তটাই জানাবো। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা একটু সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে ঢুকবে সেটি আগে আমরা সবার আগে জানবো। বন্ধুরা, এখন জানেন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়, কেননা প্রতি মাসে মাসে মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনি পাবেন ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হন তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বারোশো রুপিস করে পাবেন। কিন্তু সেই দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে এই প্রকল্পটি চালু করা হয়েছে, সেই তখন থেকে শুরু করে আজ পর্যন্ত যদি আমরা দেখি এই লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেকটাই পরিবর্তন হয়েছে। আগে দেওয়া হতো জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের পাঁচশো আর এসসি এসটি কাস্টের মহিলাদের এক হাজার, কিন্তু পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো রুপিস করে দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, এক হাজার বা বারোশো এর পরিবর্তে ডবল দেওয়া হবে। তবে কাদের কাদেরকে দেওয়া হবে সেটি জানবো। তার আগে বলবো এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের প্রথম সপ্তাহ অর্থাৎ পাঁচ থেকে ছয় এপ্রিল তারিখের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন, এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই সরাসরি পেয়ে যাবেন। তবে যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন মহিলাদের ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, দশ এপ্রিল তারিখ পর্যন্ত ধরতে পারেন আপনারা, ঠিক আছে।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে আপনারা জানতে পারলেন। এপ্রিল মাসের পেমেন্টে আপনারা প্রথম যারা রয়েছেন মানে রেগুলার উপভোক্তা এবং যারা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পান তাদের ক্ষেত্রে প্রথম সপ্তাহের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন আপনারা আপনাদের মোবাইল নম্বরে এস এম এস পেয়েছেন যে আমাদের আবেদন অ্যাপ্রুভ করা হলো এবং আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার পেয়েছেন, তাদের ক্ষেত্রে দশ তারিখ পর্যন্ত সময় লাগতে পারে, এটি ম্যাক্সিমাম ধরতে পারেন আপনারা, ঠিক আছে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পে কাদেরকে কত পেমেন্ট দেওয়া হবে। তো যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং যারা রেগুলার পেমেন্ট পাচ্ছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার কিন্তু একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হন তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বারোশো রুপিস করে পেয়ে যাবেন। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত বা ডবল পেমেন্ট পাবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত বা ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। যেমন ধরুন বলা হয়েছে যে সকল মহিলারা বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, লক্ষীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে পাওয়ার জন্য যোগ্য ছিলেন আপনি, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের ডিউ বা বাকি হয়ে রয়ে গিয়েছে। তো যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলাদের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়ে গিয়েছে, যে যত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাননি সে তত মাসের পেমেন্ট এবার বকেয়া বা বাকি হিসাবে এপ্রিল মাসেই পেয়ে যাবেন। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা একটি ভালো অ্যামাউন্ট পেয়ে যাবেন, কেননা যার যত মাসে বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তাই এইভাবে অনেক সংখ্যক মহিলারা ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্টও পেয়ে যাবেন। তো এই এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার কি কি নিয়মে পরিবর্তন হতে চলেছে চলুন সমস্ত সংক্ষেপে আমরা জেনে নিই। বলা হয়েছে এখন থেকে আর ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব হবে না। অনেক সংখ্যক মহিলা দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, পৌঁছানো দিতে পারবে না সরকার। কেননা দেখুন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আপনার হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখতে হবে। তো যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভুল থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আর ঢুকবে না। পরবর্তী আপডেটে বলা হয়েছে দেখা যাচ্ছে বর্তমানে অনেক সংখ্যক মহিলার বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে, তো যাদের বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তাদেরও লক্ষী ভান্ডার প্রকল্প বন্ধ করা হবে। কেননা নিয়ম অনুযায়ী আপনি শুধুমাত্র লক্ষী ভান্ডার প্রকল্প পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্তই পাবেন, ঠিক আছে।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও যদি আপডেট আসছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। আপাতত এটুকুই। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন, কারা অতিরিক্ত পাবেন, কারা ডবল পেমেন্ট পাবেন, এপ্রিল মাসের কবে থেকে দেওয়া হবে, সমস্তটা আমি আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও দেখার পরে রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকম সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।